আজ আমরা রেশন কার্ড সংক্রান্ত 14 নম্বর ফর্ম রিলেটেড যে সমস্যা, সেই সমস্যা নিয়ে আলোচনা করব। আজকাল 14 নম্বর ফর্ম অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়ে গেলেও দেখা যাচ্ছে কি যে রেশন কার্ডটি যে ফ্যামিলিতে আমরা ট্রান্সফার করতে চাইছিলাম সেই ফ্যামিলিতে অ্যাড হচ্ছে না বা রেশন কার্ডটি ডাউনলোড করা যাচ্ছে না। এর মূল বা প্রধান কারণ কি, এ বিষয় রিলেটেডই এই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আমরা একটা 14 নম্বর ফর্মের স্ট্যাটাস চেক করে নিই। কার্ডটি ট্রান্সফার করে তার স্বামীর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য 14 নম্বর ফর্ম অ্যাপ্লিকেশন করেছিলেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে কি কার্ড ভিউ কার্ড ডিটেলস এই অপশনে আমরা যখন ক্লিক করছি তখন দেখা যাচ্ছে কার্ডের নাম, রেশন কার্ড নাম্বার এবং কার্ডের ক্যাটাগরি, এফপিএস নেম এবং কোড সব কিছু দেখা যাচ্ছে, কিন্তু ডাউনলোড ইআরসি এই অপশন এখানে ফাঁকা রয়ে গেছে, অর্থাৎ ডাউনলোড দিচ্ছে না বা কার্ডটি যে ফ্যামিলিতে বা স্বামীর বাড়িতে ট্রান্সফার করতে চেয়েছিলেন সেখানে কিন্তু ট্রান্সফার এখনও অবধি হয়নি, অ্যাপ্রুভড হয়ে গেলেও হয়নি। এর মূল বা প্রধান কারণ কি? এর মূল বা প্রধান কারণ হচ্ছে কেন্দ্র সরকারের যে কার্ড ক্যাটাগরি, অর্থাৎ এখানে তার স্বামীর বাড়ির কার্ড ক্যাটাগরি এবং তার নিজের বা এই মহিলার কার্ড ক্যাটাগরি এক নয়, অর্থাৎ দুই রকম। তার জন্য এখানে এই কার্ডটি এখনও অ্যাপ্রুভড হয়ে গেলেও তার স্বামীর বাড়িতে ট্রান্সফার হয়নি। এখানে দেখা যাচ্ছে কি এই মহিলার কার্ড ক্যাটাগরি রয়েছে RKSY1, সম্ভবত তার স্বামীর বাড়ির কার্ড ক্যাটাগরি হয় SPHH অথবা PH category হবে, যার জন্য এই কার্ডটি এখন ট্রান্সফার হচ্ছে না। বর্তমানে রাজ্য সরকারের যে NSF কোটা সেটা সম্পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ খালি নেই। ভ্যাকান্ট খালি যদি হয় তবেই এই কার্ডটি পরিবর্তন হয়ে বা চেঞ্জ হয়ে ক্যাটাগরি চেঞ্জ হয়ে তার স্বামীর বাড়িতে অ্যাড হয়ে যাবে। কিন্তু বর্তমানে যেহেতু SPHH বা PH ক্যাটাগরির ভ্যাকান্ট সম্পূর্ণ হয়ে রয়েছে, কোনো ভ্যাকান্ট খালি নেই, সেই জন্য এই কার্ডটি এখন ট্রান্সফার হচ্ছে না। আবার যদি এখানে তার স্বামীর বাড়ির কার্ড ক্যাটাগরি RKSY1 বা RKXY2 হতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যেত এবং কার্ডটা আমরা ডাউনলোড করতে পারতাম। এটাই মূল বা প্রধান কারণ। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে সেম ক্যাটাগরি হলে কার্ড সঙ্গে সঙ্গে ট্রান্সফার হয়ে যাবে, অর্থাৎ আর যদি কার্ড ক্যাটাগরি স্বামীর বাড়ি এবং বাপের বাড়ির কার্ড ক্যাটাগরি আলাদা হয় তাহলে কার্ড ট্রান্সফার হতে বেশ কিছুদিন সময় লাগবে। ভ্যাকান্ট যতদিন খালি না হবে ততদিন কিন্তু এই কার্ড ট্রান্সফার হবে না। তার জন্য কিছুদিন আমাদেরকে অপেক্ষা করতে হবে। এর জন্যে আমাদেরকে আর নতুন করে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে না বা অন্য কিছু আর করার দরকার নেই, এই অ্যাপ্লিকেশনই অ্যাপ্রুভ হয়ে যাবে। একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে থাকতে হবে, দেখা 2-4 মাস পরে হোক কার্ডটা ঠিক কার্ডের ক্যাটাগরি চেঞ্জ হয়ে তার স্বামীর বাড়িতে অ্যাড হয়ে যাবে।
এইটাই হচ্ছে মূল কারণ। এই কারণের জন্যেই এখন 14 নম্বর ফর্ম অ্যাপ্রুভ হয়ে গেলেও কিন্তু তার কার্ডটি বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে অ্যাড হচ্ছে না বা কার্ডটি ডাউনলোড করা যাচ্ছে না। তো এইখানে এই সমস্যা আগে ছিল না, যাই হোক বেশ কিছুদিন বা কয়েক মাস থেকে এই সমস্যা দেখা দিয়েছে। আশা করি কিছুদিন অপেক্ষা করুন, আপনার কার্ড ঠিক ক্যাটাগরি চেঞ্জ হয়ে স্বামীর বাড়িতে অ্যাড হয়ে যাবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব, অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ।